কিছু কথা বলবো নির্বাচন কমিশন সম্পর্কে। আপনারা সবাই দেখছেন JanaSheba News, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। কথা হচ্ছে, ইসির বিসি কোথায় আটকা পড়ল? দুঃখিত, আমি ব্যবহারটা এরকম করার সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু তারপরেও আমি বলতে চাই, ইসির বিসি কোথায় আটকা পড়ল, যার কারণে ইসি এমন সিদ্ধান্ত কেন নেওয়া প্রয়োজন হইল, বা ইসি কার পারপাসে এমন সিদ্ধান্ত নিল, ইসি আসলে কি করতে চাচ্ছে? ইসি কি সকালে যে লাইভে আলোচনা করেছি যে ইসি নাটক করতে চাচ্ছে, আসলে বাস্তবেই কি ইসি নাটক করতে চাচ্ছে? বিষয়টা আমাদের কাছে ঠিক এমনই মনে হচ্ছে। তো যাই হোক, নির্বাচন কমিশনকে একটা কথা ক্লিয়ার করে বুঝাই দিতে চাই, সেটা হচ্ছে সাবেক ইসি সম্পর্কে আপনার কি কোনো জ্ঞান আসছে? যিনি সাবেক ইসি ছিল তাকে কিসের মালা পরিয়ে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছিল? অবশ্যই আপনাদের মনে থাকার কথা। সাবেক ইসিকে এমন একটা জিনিসের মালা পরিয়ে তারপরে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছিল। এইরকম কোনো কার্যক্রম ভবিষ্যতে আরো কোনো ইসির সাথে করা হোক, এটা আসলে আমরা চাই না। এই জন্য আমরা দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করিনি, এই জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশটাকে নূতন করে স্বাধীন করিনি। তো ইসির কাছে আসলে বলতে চাচ্ছি, সাবেক ইসিকে যে মালা পরিয়ে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছিল, সেই জিনিসটা আমাদের সবার পায়ের নিচে থাকে, অবশ্যই বুঝতে পারছেন। কিসের মালা পরিয়ে ইসিকে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছিল সাবেক ইসিকে, আর সেটার জন্য দায়ী তিনি নিজেই ছিলেন, আমরা সবাই জানি সেটা। আমরা চাই না বাংলাদেশে এরকম আবার কোনো ঘটনা ঘটুক যেখানে বর্তমান ইসিকে সেই আগের ইসির পর্যায়ে নিয়ে যাওয়া হবে। এইরকম বিষয় আসলে বাংলাদেশে বর্তমানে আমরা আর দেখতে চাচ্ছি না সামনে।
বর্তমান যে ইসি অধ্যাদেশ জারি করলো যে ভোট কেন্দ্রের চারশো মিটারের মধ্যে কোনো ধরনের ক্যামেরা বা মোবাইল নিয়ে যাওয়া যাবে না, প্রবেশ করা যাবে না, কেন? এইটার প্রশ্নটাই হচ্ছে কেন? আপনার বিসি কোথায় আটকে গেছে একটু বলেন আমাদের কাছে। আপনাদের কি মনে আছে এই মোবাইল সাংবাদিকতার কারণে, এই মোবাইল ভিডিওর কারণে আজকে আপনারা ফ্ল্যাগ ফ্ল্যাগ পরিহিত গাড়িতে চড়ার মানে সৌভাগ্য হয়েছে? কেন জানেন? আজকে আমরা যে আজকে আপনারা যে পর্যায়ে আসছেন, আজকে আপনারা যেই ফ্ল্যাগ ব্যবহৃত গাড়িতে চলাফেরা করতেছেন, এই ফ্ল্যাগটা কিন্তু এই মোবাইল ভিডিওর কারণে আপনাদের ভাগ্যে জুটছে। কথাটা মাথায় রাখা উচিত সবার। আর যেটা আর একটা কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বাংলাদেশের যত আইন শৃঙ্খলা বাহিনী আছেন সবাইকে মনে রাখা উচিত যে একজনে কমেন্ট করছেন, হাই, জি অবশ্যই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রাইট বলছেন, জি অবশ্যই। আমি আসলে ওই ইসির বিসি কোথায় আটকে গেল এই বিষয়টা নিয়ে কথা বলতে শুরু করছি আর কি। আজকে আর লাইভ করার উদ্দেশ্য ছিল না, সকালে একটা লাইভ অবশ্য করেছি, কিন্তু এখন আবার লাইভে আসলাম কারণ ইসির যে একটা অধ্যাদেশ জারি দেখলাম যেটা ভোট কেন্দ্রের চারশো মিটারের মধ্যে কোনো প্রকার মোবাইল নিয়ে যাওয়া যাবে না, তার মানে মোবাইল নিয়ে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা আছে। এখন বর্তমানে মানুষ তো ভাত খাইতে বইলেও মোবাইল ছাড়া বসে না, যেটা সত্য কথা। ভাত খাইতে বসলেও একদিকে খবর দেখতেছে আর একদিকে ভাত খাচ্ছে, এইরকম একটা অবস্থা। সেই জায়গায় আপনি মোবাইল চারশো মিটারের মধ্যে মোবাইল নেওয়া নিষিদ্ধ, তার মানে হচ্ছে মোবাইল বাসা রেখে যাইতে হবে। কেন? ওখানে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যেমন কোনো একজন ব্যক্তি যদি কোনো ঘটনার শিকার হন বা ওখানে কোনো একজন যদি ভিকটিম হয়ে যান, সেই ভিকটিম নিজে মানে নিজের কাছে জানা ছাড়া আর কোনো সাক্ষ্য প্রমাণ ওখানে থাকবে না। ইসি আসলে এটা বোঝাতে চাচ্ছে। আপনারা কার পারপাসে এই সিদ্ধান্ততে আসলেন একটু আমরা জানতে চাই, দেশের জনগণ এই বিষয়টা জানতে চায়। ইসিকে একদম পরিষ্কার করে বলে দিতে চাই, আপনাদের মনের মধ্যে যদি কোনো প্রকার নির্দিষ্ট কোনো দলকে সাপোর্ট করার জন্য এমন সিদ্ধান্ত হয়ে থাকে, আজকের দিনের মধ্যে আপনারা সিদ্ধান্ত পরিবর্তন করুন, আর না হয় আপনাদের আসলে এর ফলাফল ভালো হবে না, যেটা আমি মনে করি। আপনারা আজকে যে ফ্ল্যাগ যে ফ্ল্যাগ পরিহিত গাড়িতে চলাফেরা করতেছেন, এই ফ্ল্যাগ পরিহিত গাড়িতে চলাফেরার একমাত্র কারণ হচ্ছে এই মোবাইল ফোনে ভিডিও ধারণ করার কারণে। বাংলাদেশে যতগুলো মিডিয়া ছিল, বাংলাদেশে যতগুলো মেইন স্ট্রিম মিডিয়া ছিল, প্রত্যেকটা মিডিয়া কিন্তু হাসিনার পক্ষে কথা বলেছিল। এমন কোনো একটা মিডিয়া খুঁজে পাইবেন না তখন আন্দোলনকারীদের পক্ষে কথা বলছে বা হাসিনার বিরুদ্ধে কথা বলছে, কোনো মিডিয়া বলেনি। শুধুমাত্র মোবাইল ফোনে ভিডিও ধারণ করার কারণে, শুধুমাত্র মোবাইল ফোনে লাইভ করার কারণে আজকে আপনারা এই জায়গায় এসে পৌঁছাইছেন, আজকে আমরা এই পজিশনে এসে পৌঁছাইতে পারছি। সেই পজিশনে থাইকা আপনি একটা নির্বাচন করবেন, সেই নির্বাচন গ্রহণযোগ্য হইতে হবে সারা বিশ্বে। আপনার নির্বাচন সরাসরি প্রত্যেকটা মোবাইলে লাইভ চলবে, ভোট কেন্দ্রের ভিতরে বাইরে সব জায়গায় সমানে লাইভ চলবে। আমাদের বাংলাদেশের নির্বাচন সারা বিশ্বের মানুষ লাইভের মাধ্যমে দেখবে, কোন দলকে কে ভোট দিল, কে জিতলো, ভিতরের খবর বাইরে আসবে না, বাইরের খবর ভিতরে যাবে না, এই সিদ্ধান্ত হবে না, তা হবে না, তা হবে না। এটা বাংলাদেশের জনগণ আমরা মেনে নিব না। বিষয়টা আপনাদের মাথায় রাখা উচিত। আজকে দিনের মধ্যে আপনাদেরকে সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। আর বাংলাদেশের ডিসি, এসপি, ইউএনও যত আছেন, আপনাদের প্রতি সম্মান রেখেই বলছি, বাংলাদেশে আপনাদের মধ্যে যদি কোনো প্রকার দেশ প্রেম থাকে, আপনাদের মধ্যে যদি কোনো প্রকার দেশপ্রেম থাকে, তাহলে এখনই বাস্তব সময় আপনাদের দেশপ্রেম কাজে লাগানোর। দুঃখিত আমি, আমার কথার মধ্যে যদি কোনো প্রকার কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু ইসির এই সিদ্ধান্তে আমি একমত হতে পারতেছি না। বিশেষ করে আমি আমি একজন জুলাই যোদ্ধা, এবং আমি তো দূরের কথা, বাংলাদেশের কোনো জনগণ এটা মানবে না। বাংলাদেশের প্রত্যেকটা জনগণের চাহিদা হচ্ছে আমাদের বাংলাদেশের নির্বাচন সরাসরি লাইভ চলবে প্রত্যেকটা টিভি চ্যানেলে। কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে সেটা সরাসরি লাইভের মাধ্যমে দেখানো হবে। কোথাও কোনো ভোট কারচুপির যদি কোনো ভোট কারচুপির সিদ্ধান্ত কেউ নেয় বা কোথাও বা কোনো কেন্দ্রে যদি কোনো প্রকার ভোট কারচুপি হয়, সেটা সরাসরি লাইভে দেখানো হবে। জনগণের মত প্রকাশ এই ভোট কেন্দ্রের ভিতরে বসেই জনগণ মত প্রকাশ করবে।
জনগণের মনের কথা ভোট কেন্দ্রের ভিতরে বসে বলবে, বাইরে বের হয়ে সাথে সাথে বলবে আমি ভোট দিতে গেছি, আমাকে ভোট দিতে দেয় নাই, বা অমুক দলের লোক আমাকে আক্রমণ করছে, বা অমুক দলের লোক আমাকে অমুক দলে ভোট দিতে বলছে, বা আমার ভোট উনি দিয়ে দিছে, এইরকম কোনো কথা আমরা শুনতে চাই না। এইরকম কোনো ঘটনা যদি বাংলাদেশে আর ঘটে, সেগুলো প্রত্যেকটা ঘটনা আমাদের সরাসরি প্রত্যেকটা চ্যানেলে লাইভ দেখানো হবে। সারা বিশ্ব আমাদের বাংলাদেশের নির্বাচন দেখবে, পর্যবেক্ষণ করবে। আমাদের এইরকম ইসির যে সিদ্ধান্ত, এই ইসি সরি আমার একটা কল আসছিল, ইসি যে সিদ্ধান্ত নিল, এই সিদ্ধান্ততে আমরা বাংলাদেশের জনগণ একমত হতে পারতেছি না। সেজন্য ইসিকে বলতে চাই, আপনার বিসি কোথায় আটকে গেছে আমাদের কাছে বলেন যে আমার বিসি অমুক জায়গায় আটকে গেছে, যার জন্য আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। আপনি জনগণের কাছে প্রকাশ করেন, আপনাকে জনগণ সেফটি দিবে, আপনাকে আইন শৃঙ্খলা বাহিনী সেফটি দিবে। আপনি সরাসরি সৎ কাজে আদেশ দিন, অসৎ কাজে নিষেধ করুন, সততার সাথে চলুন। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আপনারা ভোট দিয়ে ভোট পাহারা দিবেন। এমন কোন নির্দিষ্ট দল, সেটা হোক জামাত ইসলামী, সেটা হোক বিএনপি, সেটা হোক জাতীয় পার্টি, সেটা হোক হাতপাখা, যেই হোক না কেন, ভোট কেন্দ্র দখল চলবে না, একদম নয়াকারে না। সোজা কথা, ভোট কেন্দ্রে কোনো প্রকার দখলদারিত্ব চলবে না। ভোট কেন্দ্রে জনগণ যাবে মনের খুশিতে, উৎফুল্ল হিসাবে জনগণ যাকে মন চায় তাকে ভোট দিবে। আমি আশা করি সবাইকে বুঝাইতে পারছি, জনগণ যাকে মনে চায় তাকে ভোট দিবে। জনগণ ক্যামেরা, সিসি সবকিছু নিয়ে ভোট কেন্দ্রে যাবে। ভোট কেন্দ্রের মধ্যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যদি ঘটে, সাথে সাথে ভিডিও ধারণ করে সাথে সাথে অনলাইনে পোস্ট করবে। সারা বিশ্বের মানুষ দেখবে বাংলাদেশের নির্বাচন কিভাবে হচ্ছে, কেমন হচ্ছে, কোনো দল কোনো আক্রমণাত্মক ঘটনা ঘটাচ্ছে কিনা, কোনো দল নির্দিষ্ট কোনো দল বা যে কোনো দল ভোট কারচুপি করার চিন্তা ভাবনা করতেছে কিনা, বা ভোট কারচুপি হচ্ছে কিনা, বা কেউ কোনো ধরনের একটা ভোটের জায়গায় একাধিক ভোট দিচ্ছে কিনা, বা কেউ ভোট কেন্দ্র দখল করে সিল মারতেছে কিনা, সম্পূর্ণ বিষয় একদম সরাসরি লাইভ লাইভ চ্যানেলে চলবে। কেন নিষেধাজ্ঞা? এই নিষেধাজ্ঞা আমরা মানি না।
এইরকম ধরনের নিষেধাজ্ঞা আমরা মানি না, এরকম ধরনের নিষেধাজ্ঞা মেনে নেওয়া হবে না। একদম স্ট্রেট কাট কথা, একদম ক্লিয়ার কাট কথা। সাধারণ জনগণ এগুলো মেনে নিবে না। প্রশাসনের একদম নিচু লেভেল থেকে উচ্চ লেভেল পর্যন্ত প্রত্যেকটা প্রশাসনের ভাইদেরকে বলবো, প্লিজ আপনাদের মধ্যে যদি কোনো প্রকার দেশপ্রেম থাকে তাহলে আপনাদের দেশপ্রেম দেখানোর সময় এখন। অবশ্যই আপনাদেরকে দেশপ্রেমের সাথে দেশপ্রেম থাকতে হবে, অবশ্যই আপনাদেরকে দেশপ্রেমের সাথে এবং আপনাদের ডিউটি পালন করতে হবে। অবশ্যই আপনাদেরকে সততার সাথে নির্বাচন পর্যবেক্ষণ করতে হবে, নির্বাচন পরিচালনা করতে হবে। সবাইকে যে কথাটা বলতে চাই, আপনারা সবাই সৎ কাজে সৎ কাজে আদেশ দিন, অসৎ কাজে নিষেধ করুন। ইসির এরকম সিদ্ধান্ত আমরা মেনে নিব না, একদম স্ট্রেট কাট কথা। বিশেষ করে বিগত স্বৈরাচারের সময় যে ঘটনাগুলো ঘটেছে আমরা সব কিছুর সাক্ষী, একদম আমরা সব কিছু জানি। আমি চাই না সাবেক ইসির যে ঘটনা ঘটেছে এইরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা সামনে ইসির সম্পর্কে, মানে বর্তমান ইসির ভাগ্যে এরকম কিছু জুটুক, এটা আমরা চাই না। দয়া করে ইসি সাহেবকে বলবো, নির্বাচন কমিশনার সাহেবকে বলবো, দয়া করে আপনি এই সিদ্ধান্ত পরিবর্তন করে সঠিক সিদ্ধান্তে আসুন, জনগণের সিদ্ধান্তে আসুন, সততার সিদ্ধান্তে আসুন। কোনো নির্দিষ্ট দলের পারপাস সাপোর্ট করার জন্য, কোনো নির্দিষ্ট দলকে সাপোর্ট করার জন্য আপনাকে ওখানে বসানো হয় নাই। আপনি যাদের ম্যান্ডেট নিয়ে ওখানে বসছেন তাদের তাদের সুবিধার্থে কাজ করেন, তাদের মন জুগিয়ে কাজ করেন, জনগণের স্বার্থে কাজ করেন, কোনো নির্দিষ্ট দলের স্বার্থে কাজ করিয়েন না প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এইরকম ধরনের বিভিন্ন ধরনের এই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি এখানে বিশেষ করে প্রায় সময় বিশেষ করে আন্তর্জাতিক নিউজ নিয়ে বিশ্লেষণের ভিডিও লাইভ করি। এরকম ধরনের ভিডিও যারা ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।